এ বেটা তুই না এ বিলাস লাইছু, তুই কোলে বলাইছু, তাড়াতাড়ি বাড়া। কও কি? কই দেহি কেনা ফেল। হারামজাদা, এবারে তুই পাঁচটা ফেল করছু। তোর আজকে তো মাথা খারাপ।
হ্যালো বন্ধুরা, নিয়ে চলে আসলাম অস্থির বাঙালি ফানি ভিডিও। পুরো ভিডিও জুড়ে রয়েছে অনেক funny video, A to Z দেখার চেষ্টা করবেন, হাসতে হাসতে আপনার পেট ব্যথা হয়ে যাবে।
चलिए शुरू करते हैं।
কাপড়ের কা গাল নয় ভাই গান কবরের।
लेकिन ये साला कर क्या रहा?
আমি পারি না আর পারি না।
অস্থির বাঙালিদের মাথায় যে এত বুদ্ধি তা আগে জানতাম না।
ঘন্টায় ঘন্টায় বিদ্যুৎ বিভ্রাট, দুই দিন ধরে ভয়াবহ লোডশেডিং এর কবলে রাজধানী সহ সারা দেশ। প্রভাব পড়েছে শিল্প উৎপাদনেও, এলএনজি সহ গ্যাস সংকটই কারণ।
দেখুন কি কাজটাই না করলো, হাসতে হাসতে আপনি শেষ।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
এটা নিশ্চয়ই আপনার বন্ধু ছাড়া আর কেউই না। এটা কার বন্ধু হবে অবশ্যই কমেন্টে বলে যাবেন।
ভাই এক কেজি আলু দিন তো। আচ্ছা ভাই দিচ্ছি।
বন্ধু যখন একটু প্যানিকে থাকে তখন তার এই অবস্থা।
ये सब क्या देखना पड़ रहा है?
No, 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 no.
বানরও যার কাছে হার মানে সেই হলো অস্থির বাঙালি। বন্ধুর এমন কর্মকাণ্ডে সবাই ভয় পেল।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
শয়তান যখন ছুটিতে থাকে তখন আমার বন্ধু।
আপনি কি? আপনি তো চিনলাম না।
আরে ভাই আমি তো মেয়ের ভাই।
ওই মেয়ের ভাই মানে মেয়ের ভাই তো একটা, তা আবার আমি।
আমি কিন্তু মেয়ের এক্স, বেশি কথা বলে পারে কিন্তু ফটো মটো সব ভাইরাল করে দেবো না।
মাংস আরে লেন লেন, এই ঈদে তো বলাতে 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 তাড়াতাড়ি।
ভাই দিয়ে না ভাই, দরকার নাই। না ভাই ভাই
হ্যাঁ।
আমার ব্যাগ।
ওরে মনা।
আরে এটা তো কিছু না, এটা প্লাস্টিকের সাপ, দেখো।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
কেন বেটা, তোমরা সকাল থেকে খুঁজতেছি, তোর কোনো খোঁজ খবর নাই। আজকে না তোর রেজাল্ট দেওয়ার কথা, রেজাল্টের কি খবর? রেজাল্টের কথা গতি গতি তো মাথা খায়ালা দিল। তুমি কোনে যাবে? কে বাজারে? তে ওটো, সবার থেকে তো দশ টাকা লিখছি, তোমার থেকে পাঁচ টাকা লাগবে না। তার মানে তুই ফেল করছিস, হারামজাদা।
क्या देखना पड़ रहा है?
देखा आपने लापरवाही का नतीजा है।
और अभी तो रुको। पीछे देखो, पीछे।
प्यारी समझ गई।
কাজের সময়।
बहन डर गई, बहन डर गई, बहन डर गई।
ছি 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 রে নুনি ছি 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 রে।
प्यारी समझ गई।
ছি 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 রে নুনি।
ये क्या हो गया?
अच्छा। ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
যে মানুষ ওর বাস করে আল্লাহ জানে।
কে বাস্তা কি হইছে?
আন্নার মা আমার দাদিও না পা ভাঙছে, কোলে করে তুলে না রিক্সায় বয়া দিছি হসপিটাল না যাম। কোন শালা বান ফটো মারে ফেসবুকে পোস্ট করছে, ভালোবাসায় কোনো বয়স টয়স মান না।
এই কি হয়েছে রে, মারতেছো কিসের লেগে?
আরে চুল ডিজাইন দিয়ে যাচ্ছে।
আরে ডিজাইন দিয়ে যাচ্ছে, ডিজাইন দিতে এত সমস্যা কিসের?
আরে যে এই ডিজাইন যাচ্ছে।
তো মাথা খা দিল।
কাকু, চাচির জীবনটা শেষ করবেন না।
কে গো, তোমার চাষির জীবন শেষ হবো কে?
ডেলি এত দুধ দিলে চাচি বাঁচতো।
তাড়াতাড়ি পালা, তোর বউ আইতাছে।
কি কি বলিস?
তুমি তো আমার বউ, আমি পালাবো কেন?
তাহলে তুই এতক্ষণ চ্যাটিং করছিলি কার লগে?
কি রে বান্ধবী, কেমন আছোস? আলহামদুলিল্লাহ ভালো আছি। তোর বাসার সবাই কেমন আছে বান্ধবী? ভালো আছে বান্ধবী।
देखा आपने लापरवाही का नतीजा है।
আচ্ছা, আমরা বড় লোক কবে হমু?
যেদিন আঙ্গুর কাছে অনেক টাকা হবো।
আঙ্গুর কবে টাকা হবো অনেক?
যেদিন আঙ্গুর কিস্তি শেষ হবো।
আচ্ছা, আঙ্গুর কিস্তি কবে শেষ হবো?
যেদিন আমরা শেষ হবো।
বাতাসে কর, বাতাস কর, বাতাস কর সখী।
হ্যালো আব্বা, এই ইমন ভাইয়ের বউ তো এক বুড়া বেটার লগে বাইকে গেছে গা, তোমার লগে থাকলে একটু জানাই দাও তো।
আচ্ছা কিন্তু আমি জানাই দিল।
ও আব্বা খারো, ও আব্বা।
कैसा लगा मेरा मजाक?
लेकिन ये साला कर क्या रहा है यहाँ?
বন্ধু, তোর একটা কথা জিজ্ঞেস করি, উত্তর দিবি হ অথবা না।
আচ্ছা।
এই তুই যে তোর ভাবির জাঙ্গা খুঁজতি, অন কি খোঁচা বাদ দিছস?
আরে হ না, হ আরে না।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
अच्छा ठीक है।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
Oh no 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 no.
<laughs>
लेकिन ये साला कर क्या रहा है यहाँ?
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
ये क्या है? ये क्या है? बहुत तेज हो रहा है।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
अच्छा।
पीछे देखो पीछे।
पैसा ही पैसा होगा।
Women.
উফ, জামাইবাবু দিদি আছে তো, এসব পরে করবো।
এ আমি তো দিদি।
জামাইবাবু।
ये सब क्या देखना पड़ रहा है?
रुको जरा, सबर करो। बोला धक्का मुक्की नहीं करने का, आराम से लेने का।
ये क्या?
भाई मारो मुझे मारो।
No, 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 no.
देखा आपने लापरवाही का नतीजा है।
নাও পড়ো। সব সময় সত্য কথা বলবে।
সব সময় সত্যি কথা বলবে।
বড়দেরকে সম্মান দিয়ে কথা বলবে।
বড়দেরকে সম্মান দিয়ে কথা বলবে।
চুরি করা মহাপাপ।
হুম, তুমি যখন বাবার পকেট থেকে টাকা চুরি করো তার বেলা।
প্লিজ আমাকে বিয়ে করে নাও।
না, যতক্ষণ পর্যন্ত তোমার বাড়ির লোক পাঁচ লাখ টাকা আর একটা মোটরসাইকেল না দিচ্ছে ততক্ষণ পর্যন্ত তোমাকে বিয়ে করতে পারবো না।
তুমি আমাকে ভালোবাসো নাকি আমার টাকাকে?
তোমার টাকা কে?
যা, তোকে আমি বিয়ে করলাম না। বাসায় তিন বেলা ফ্রিতে খাবার পাচ্ছি, ফ্রি ওয়াইফাই পাচ্ছি, ফ্রি থাকার সুযোগ পাচ্ছি, তোর বাসায় যাবো কি আমি চাকরি নিয়ে হওয়ার জন্য? যা, তোকে আমি বিয়ে করলাম না।
रुको जरा, सबर करो।
ওয়াফা কি তুই কথা নি বড় লোক রে? আমার ফোনে কথা কওয়ার মতো কোনো মানুষ নাই, তারপর আমি ফোনের মধ্যে আনলিমিটেড রিচার্জ করে রাখি, তাহলে বোঝ আমি কতটুকু রিচ।
আমি তোমাকে পছন্দ করে আমি তোমাকেই বিয়ে করব।
পাগল হয়েছেন নাকি? আমি তো আপনাকে চিনি না।
তো এখন জেনে নাও, আমি তোমাকেই বিয়ে করব।
কিন্তু আমি তো অনেক নেশা করি।
তো কি হয়েছে, আমি তোমাকেই বিয়ে করব।
কিন্তু আমি তো চার পাঁচটা মেয়ের সাথে একসাথে ঘুরতে যাই।
এসবে আমার কিছু যায় আসে না, আমি তোমাকেই বিয়ে করব।
আরে আমি তো ফুচকার দোকান চালাই।
আরে এটার জন্যই তো আমি তোমাকে বিয়ে করতে চাই।
Women.
আমি আর এক মুহূর্ত তোমার সাথে এই বাড়িতে থাকবো না। আমি মেয়েকে নিয়ে এক্ষুনি বাপের বাড়ি চলে যাব।
তুমি যাচ্ছ যাও না, মেয়েকে নিয়ে যাওয়ার কি আছে? মেয়ে কি তোমার একার নাকি?
তারাই তো কি, গ্লাস আমার, জল আমার, চিনি আমার, দু ফোঁটা লেবুর রস দিয়ে শরবত তোমার।
এটিএম মেশিনে কার্ড পাঞ্চ করলে টাকা বেরোয়, তার মানে কি টাকার মালিক এটিএম মেশিন? যে পাঞ্চ করে টাকার মালিক সে।
গজব বেইজ্জতি হ্যায়।
আহ কি কষ্ট, আহারে কত কাজ করে না, তোর মায়ের এই কষ্ট আর দেখতে পাচ্ছি না, আর নেওয়া যাচ্ছে না বাবা।
আমরাও পাচ্ছি না বা
কিছু একটা করা দরকার।
আচ্ছা তাহলে তোরা তোদের রুমে যা, আমি আমাদের রুমে যাই।
আচ্ছা
দরজা বন্ধ করে বসে থাক, এই কষ্ট আর চোখে দেখা যায় না।
বেশ তাহলে।
এই তুমি ওই মেয়েটাকে দেখছো তাই না?
না না, আমি কোনো মেয়েকে দেখিনি।
সত্যি করে বলো না, ওই মেয়েটাকেই দেখছিলে?
না গো, আমি কোনো মেয়ে দেখছিলাম না।
আরে দেখেছো তো কি হয়েছে বলো না।
ওই দেখছিলাম একটু।
খুব কিউট তাই না?
বেশ কিউট মেয়েটা।
আর ড্রেসের কালারটা?
রেড।
রেড। এই যে লিপস্টিকের শেডটা পিঙ্ক কালার ছিল না?
আরে না, রেড কালার ছিল, তুমি হয়তো ঠিক মতো দেখোনি।
লিপস্টিকও রেড?
হ্যাঁ। এই তুমি কি রাগ করছো?
না না।
সত্যি রাগ করছো না তো?
আরে না।
মেয়ে দেখলেই মন চুপচুপ করে। ভুলে যাও না তোমার বিয়ে হয়ে গেছে, ভুলে যাও তোমার বিয়ে হয়ে গেছে। রাস্তায় বেরোলেই খালি মেয়ে দেখ। হ্যাঁ, আর মেয়ে দেখবা, আর মেয়ে দেখবি তুই? হ্যাঁ, এরপর যদি মেয়ে দেখেছিস বাড়ি থেকে বের করে দেবো বলে দিলাম।
কোনোদিন কিচ্ছু দেখবো না।
बड़ा हरामी हो बेटा।
आइए देखते हैं, मजा आएगा।
বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর স্ক্রিনে থাকা ভিডিও দেখবেন, পুরো ভালো লাগবে। ধন্যবাদ।